ও বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো সবাই, ভালো থাকো, সেটাই চাই। তো সবাই জানো নিশ্চয়ই যে আমি ওলা, উবের, র্যাপিডো, এনড্রাইভ পোর্টার হিসেবে কাজ করি। তো এই কাজের মধ্যেও মজা আছে। মজাটা কেমন? কাল বেসিক্যালি তোমরা সবাই জানো যে আমি সন্ধেবেলায় বেরোই আর কি, রাত্রেবেলা আমার আমি করি, মানে রাত্রেবেলা ফাঁকাও থাকে, গাড়ি চালাতে সুবিধাও হয়। ইভেন দিনের বেলা একটা গরম থাকে আর রাস্তাঘাটে যা জ্যাম। তো আমি বেসিক্যালি সন্ধেবেলাটাই করি, মানে সন্ধ্যের থেকে ওই দুটো তিনটে পর্যন্ত, চারটে পর্যন্ত করি। তো কালকে একটা ঘটনা হয়েছে, যেটা হচ্ছে যে কালকে আমি বাড়ি থেকে লগ ইন করেছিলাম ওই ছটার দিকে, সন্ধ্যে ছটার দিকে। তো আমি এখান থেকে একটা অর্ডার আসে উবেরে, তো আমি বাগুইআটি মানে জোড়া মন্দিরে ওখানে যাই। তো জোড়া মন্দিরের ওখানে যাওয়ার পর ওটা হয়ে গেল, ওটা নর্মালি ছিল, সব কিছুই নর্মালি থাকে। বাট কালকের ওটাও, কালকের দিনটা আমার সবথেকে বেশি মনে থাকবে কেন এই কারণে যে কালকে একটা আমি খারাপ করেছি না ভালো করেছি না ঠিক করেছি, কি করেছি সেটা তোমরাই কমেন্টে জানাবে, কমেন্টে বলবে। তো ব্যাপারটা হলো যে আমি ওখানে কালকে ওখানে চিনার পার্কে, তারপরে একটা জোড়া মন্দির থেকে তো আমি অনেকক্ষণ বসেছিলাম, পাইনি। তো আমি ভাবলাম যে চিনার পার্কের দিকে যাই। তো চিনার পার্কের থেকে একটা উবেরে পার্সেল আসলো, মানে উবের কানেক্টে। তো এবার ওটা যাবে সেক্টর ফাইভ। তখন প্রায় সাতটা দশ পনেরো হয়েছে তখন, আমি হয়তো মানে সাতটা দশ পনেরোই হবে, তখন আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করে তারপরে যাই। তো ওখানে গিয়ে পিক আপে, মানে পিক আপ লোকেশান থেকে আমি পিক আপ করি। পিক আপ করার পর আমি ওটা নিয়ে সেক্টর ফাইভ আমি ওটা দিয়ে চলে গেলাম, মানে নিয়ে চলে যাই। তো সেক্টর ফাইভে ওটা ড্রপ করার পর আমি ওখানে বসে আছি। তো একটা ওখান থেকে একটা গড়িয়াহাটের ভেতরে, মানে গড়িয়াহাটের থেকে একটু ভেতরে, ওখানে একটা পার্সেল, মানে আবার একটা পার্সেল, মানে পার্সেল বলতে কি একটা চাবি যাবে, ওটা নিয়ে যেতে হবে। তো আমি নিলাম, নেওয়ার পরে ওখানে ওটা ড্রপ করলাম। করার পর তখন বাজে ওই নটা দশ পনেরো এরকম হবে। তারপরে ওখান থেকে একটা আমি ওদিকে ওদিক থেকে চলে আসছি। তো আসার পর ওখান থেকে গুরুসদয়ের ওখান থেকে একটা উবেরে অর্ডার আসে আইটিসি সোনার বাংলা। ওটা হচ্ছে একটা মহিলা ছিল। তো আমি গেলাম পিক আপ লোকেশানে, উঠলো উনি। তো উনি বললো যে আমি আইটিসি সোনার বাংলা যাব, একটু তাড়াতাড়ি আছে, তাড়া আছে আমার, হ্যাঁ। তো ঠিক আছে, আমি বললাম যে ঠিক আছে ম্যাডাম, আপনি ওটিপিটা বলুন, দেন বসুন হেলমেটটা পরে, আমি যতটা মানে পারছি তাড়াতাড়ি আমি পারবো নিয়ে যাব। তো নিয়ে যাচ্ছি যাচ্ছি, এবার প্রতিটা সিগনালে উনি বলছে তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, হ্যাঁ, আমার তাড়া আছে। উনি ওঠার পর থেকে শুরু করেছে। এবার দেন আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম, আপনার তাড়া থাকলে তো হবে না, আমাকে সিগন্যালগুলো ফলো আপ করতে হবে। যদি আমি সিগন্যাল ব্রেক করি তাহলে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, এখানে আমারও অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, অপোজিটে উনি মানে অন্য যারা থাকবে তাদেরও অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো এক্ষেত্রে আমি ম্যাডামকে বললাম, তো উনি তাও বলছে। এবার ও করতে করতে গেলাম, যাওয়ার পরে ইসে Park Circus seven point, seven পয়েন্টের ওখানে উনি বলছে সিগন্যাল ব্রেক করে চলো, মা ফ্লাইওভারে সিগন্যাল ব্রেক করে চলো। আমি বলছি কি আপনি কি পাগল নাকি, আপনার মাথা ফাথা ঠিক আছে তো? আমি এরকমভাবে বলেছি, কেননা বাধ্য হয়ে গেছি বলতে, কেননা যে উনি মানে যখন থেকে উঠেছে তখন থেকে খালি একটাই কথা, তাড়া আছে, তাড়া আছে, তাড়া আছে। আমি দেখছি যে খুব ইরিটেট লাগছে, খুব ইরিটেট লাগছে আমার, মানে আমি সচরাচর পেছনে কেউ এরকম বকবক করলে পরে না, মানে গাড়ি চালানোর একটা যে মানে বাইক চালানোর যে একটা মেজাজ থাকে, সেই মেজাজটা হারিয়ে ফেলেছি, কেননা যে উনি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে। তো আমি তখন ওনাকে বললাম যে ম্যাডাম এরকম করলে হয় না, ঠিক আছে, আমি সিগন্যাল ব্রেক করে দেবো, আপনার একটা রাইডের জন্য আমার ফাইন করবে বা আমাকে হ্যারাস করবে, তাতে আপনিও হ্যারাস হবেন, যদি এখন সিগন্যাল ব্রেক করি কোথাও ধরে তো সেখানে আপনিও হ্যারাস হবেন। তো এটা বলার পর উনি কোনো মতেই কন্টিনিউয়াসলি মানে উনি বলছে যে না কিছু হবে না, আমি বলে দেবো আমার এমার্জেন্সি আছে। যে আপনার মতো এমার্জেন্সি কলকাতাতে অনেক লোকের থাকে, ঠিক আছে, তো তারা তাই বলে সিগন্যাল ব্রেক করে দিয়ে বা এরকমভাবে চলে যায় না। সিগন্যাল ব্রেকটা কেন করবো আমি? হ্যাঁ ঠিক আছে, এটা যদি রাত দশটার পর হতো সিগন্যাল দেখে শুনে চলে যাওয়া যেত, কিন্তু এখানে আপনি বারবার বলছেন যে মানে আমার তাড়া আছে। তো আপনার যদি এতই তাড়া থাকতো তাহলে আপনি আগে বেরোতে পারতেন, আপনি সময় নিয়ে বেরোতে পারতেন। তো এটা হয়ে যাওয়ার পর আমি দেখছি যে না, একে তো কোনো রকমভাবে মানে আমাকে একে যে কোনো প্রকারে হোক আমাকে কোথাও একটা ড্রপ করতে হবে, করে আমাকে যেইটুকু হয়েছে সেটুকু নিয়ে আমাকে এখান থেকে বেরোতে হবে কোনো রকম করে। তা আমি উপায় একটাই দেখলাম তখন, যে মা ফ্লাইওভারে উঠবো, উঠে আমি তেলটা অফ করে দিয়েছি আমার।
মা ফ্লাইওভারে উঠেই আমি তেলটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর ওই পার্ক সার্কাসের মানে যে স্টেশনের উপরে যে এটা মানে ব্রিজটা থাকে, ওই ব্রিজের ওখানে গিয়ে আমার স্টার্ট টোটালি বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, এবার বন্ধ হয়ে যাওয়ার পর ম্যাডামটা বলছে যে কী হলো, গাড়ি স্টার্ট হচ্ছে না কেন? আমি বললাম যে জানি না, কিছু প্রবলেম হয়েছে একটা। হ্যাঁ, আমি উঠে মানে উনি নামলো, আমি বললাম যে একটু নামুন, দেখছি আমি কী হয়েছে। প্লাগ ফ্লাগ খুললাম, প্লাগের তো কোনো সমস্যাই ছিল না। সমস্যা তো আমি যেখানে তেলটা অফ করে রেখে দিয়েছি, আর যেই সাইডে অফ করে রেখেছি সেই সাইডে আমি একদম মানে গাড়িটাকে চাপ মানে চেপেই রাখতে হবে, কেননা যে আমি যেহেতু বাইক লেনটা দিয়ে যাচ্ছি, মানে সাইডের লেনটা দিয়ে, তো ওখানে আমি সাইড করে রেখেছি। ইভেন তখন ওখানে উনি বলছে যে না আমার দেরি হয়ে যাচ্ছে, আর তার মধ্যে আপনি গাড়ি, গাড়ি যদি স্টার্ট বন্ধ হয়ে যায় তো আমি কী করবো এখানে, আমার তো এখানে কিছু করার নেই, তাই না? এবার উনি সার্জেনের কাছে গেছে, সার্জেন মানে কিছুটা দূরে একশো মিটার মতো হেঁটে গেছে, গেটে মানে গিয়ে সার্জেনকে ডেকে নিয়ে এসেছে। আমি বললাম যে স্যার এরকম গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না, আমি প্লাগ খুলে দেখলাম, কিক মারছি, সেলফ মারছি, কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তো তো সার্জেনটা বললো যে তাহলে কি হবে এখন? আমি বলছি যে কিছু উপায় নেই আমার, তো আমি মানে ওনাকে উবেরে নিয়ে এসেছি না, আমাকে এখানে এন্ড করে দিতে হবে, আমাকে হাঁটিয়ে নিয়ে যেতে হবে গাড়িটা। এখন কিছু তো করার নেই, ফ্লাইওভারের উপরে তো আমাকে কেউ হেল্প করবে না। আর সবথেকে বড় কথা যে আমাকে যেতে গেলে নিচেই যেতে হবে, নিচে যাওয়ার পরেই আমি পাবো। সেটা তো আমি জানি যে আমি কি করেছি গাড়িতে, কেননা যে ওনাকে আমাকে নামাতেই হতো যে করে প্রকারে হোক, কেননা যে ওনার যে এইটের মানে এতটাই, আমি জানি ওখান থেকে বেশিক্ষণ ছিল না, আমি মা ফ্লাইওভার থেকে নামলে পরেই আমি আইটিসি সোনার বাংলা পেয়ে যেতাম। তো আমি আমি মানে ভাবছি যে ওইটুকু টাইমও আমি চাই না যে উনি বাইকে থাকুক আর বসুক, কেন এতটাই ইরিটেট করে ফেলেছে। তারপরে সার্জেনটা বললো যে আপনি অন্য বুক করে নিন, তো বুক করে নিলে পরে তো হয়ে গেল। ওনার তো ওখানে ও ওরটা করে দিচ্ছে, রাইট এন্ড করে দিচ্ছে, আমি এন্ড করে দিলাম। এন্ড করে দেওয়ার পর যেটুকু টাকা হলো আমি নিয়ে নিলাম। হ্যাঁ আপনি এটা ঠিক করলেন না, এ করলেন না। আমি বললাম, আমি সার্জেনটাকে বলছি স্যার আমি কি এটা নিজে ইচ্ছায় করেছি? তখন সার্জেনটাই বললো যে দেখুন কেউ কি আর ইচ্ছে করে করে, ও তো রাইডটা নিয়েছে, আপনাকে লোকেশন থেকে তুলেছে, পিক ড্রপ লোকেশনে ছাড়বে, দেন ওনার রাইডটা কমপ্লিট হবে। এখন যদি এরকম প্রবলেম হয়ে যায় আর আপনারও তাড়া আছে বলছেন, জানি না কি তাড়া ছিল বা কী আছে না আছে, আমার অত মাথা ফাটাফাটি নেই, মাথা ঘামাচ্ছিও না এই ব্যাপারে। কিন্তু যারা মানে তারপরে ঘটনাটা যে উনি দেখছি হেঁটে হেঁটে যাচ্ছে, বুক করছে কিনা জানি না আমি, মোবাইলে কী করছে। হ্যাঁ, তারপরে আমি দেখলাম যে উনি অনেকটা দূর চলে গেল, সার্জেনটা সার্জেনের জায়গায় চলে গেল, আমি হাঁটিয়ে হাঁটিয়ে সার্জেনের সামনেটা দিয়ে ওনার সামনে দিয়েই যাচ্ছি। সার্জেনটার যেই মোটামুটি আমি পঞ্চাশ মিটার মতো চলে গেছি, দেন গাড়ির তেলটা অন করলাম, গাড়িটা স্টার্ট দিলাম, বসলাম, দিয়ে একদম পুরো হু করে বেরোলাম। আমি লুকিং গ্লাসে দেখছি আবার সার্জেন্টার কাছে গেছে মহিলাটা। মহিলাটা গিয়ে নয় বলছে যে হ্যাঁ দেখলেন তো, দেখলেন তো এরকম করেছে। তো আপনারাই বলুন, যদি এরকম গাড়ি চালানোর সময় কেউ যদি এরকম ইরিটেট করে তাহলে গাড়ি চালানো কি সম্ভব? দেখুন, হয়তো অনেকে বলবেন এটা খারাপ করেছি আমি, অনেকে মানে বলবেনই এটা, কেননা যে আমি এটা নিজেও ভাবছি যে আমি এটা ঠিক করিনি, কিন্তু কোথাও গিয়ে যদি পেয়ে যেই প্যাসেঞ্জারটা পেছনে বসে আছে তারা যদি এরকম কন্টিনিউয়াসলি করে তাহলে কি আর সেই রাইডটা কি মানে আমি তো ভাবছিলাম যে ওনাকে সেভেন পয়েন্টের আগেই নামিয়ে দেবো, কিন্তু ওখানে আমি কোনো অপশান পাচ্ছিলাম না। অপশান পাচ্ছিলাম না বলতে আমি যেটা ভাবছিলাম যে আমাকে এটা করতে হবে, ইন ইন মানে আমি ভাবিও নি, আমার ইনস্ট্যান্ট মাথায় আসলো যে আমাকে এটা করতে হবে, ঠিক আছে। কেননা ইনস্ট্যান্ট আসলো যে আমি জানি একমাত্র মা ফ্লাইওভারই আছে যে এটার উপরে আমি এটা করতে পারবো, আর এখানে গিয়ে আমাকে কেউ ধরার মতো থাকবে না বা আমাকে কেউ বলার মতোও থাকবে না। এই জন্য সার্জেন্টটা যদি আমাকে পরের স্টপেজেও ধরতো, মানে পরে তো মা ফ্লাইওভারের উপরে দুশো মিটার একশো মিটার পরপরই মোটামুটি পুলিশ থাকে, তো আমি বলতাম এরকম সমস্যা। তো যাই হোক, এটা হয়নি আর হতোও না, বা কেননা যে আমি এরকম সিচুয়েশান এর আগে একবার ফেস করেছিলাম, একজন অন্যজনের দেখেছিলাম যে এরকম প্রবলেমে পড়েছে, কিন্তু কেউ হেল্প করার মতো ছিল না, আমি দেন হেল্প করেছিলাম। তো সেখানে আমি তো দেখছি আমাকে একজন পেছন দিক থেকে এসে বললো যে দাদা আমি কি গাড়িটা ঠেলে দেবো? আমি বললাম যে না না দরকার নেই, আমি স্টার্ট হয়ে যাবে, আমি একটু হয়তো হাওয়া টেনে নিয়েছি, ওনাকে আর পুরো এই ঘটনাটা বলিনি। এবার ব্যাপারটা হলো যে উনি ওনার সাথে যেটা করেছি বা করলাম, এটা ঠিক করেছি কি না ভুল করেছি। দেখুন, আমরা রাইডার, আমরা চাই আমরা দুটো টাকা ইনকাম করার জন্যই আমরা রাস্তায় বেরিয়েছি। এবার এবার সেই মুহূর্তে যদি কেউ এসে এরকম ইরিটেট করে, আর তারপরে শুধু আমার ওটা এক দুই তিন চার নম্বর ট্রিপ ছিল, ঠিক আছে। তো আমি আমার হাতে কিছু অপশান ছিল না যে আমি এটা করব, কেননা যে আমি কোনো ইন্টেনশন নিয়েই করিনি, মানে ভাবিনি যে আমাকে এরকম করতে হবে। আমি ভাবলাম যে ঠিক আছে ভালোই হয়েছে আইটিসির কাছে, ওখান থেকে আবার ফের কোনো না কোনো রাইড পেয়ে যাবো, মানে যেখানে যাই উবের, এটা কি যে মানে যেখানে যাই না কেন উবেরের উবেরটা ঠিক টেনে নেয়। হুম, এবার আমার এটা করার ইচ্ছে ছিল না, আর যদি বা করে থাকি এটা আমি ভুল করেছি, কিন্তু আমি কোথাও গিয়ে মনে করছি যে এই জিনিসটা যদি অন্য কারোর সাথে হতো আজকে, তারাও সেমভাবেই করতো। কেননা যে আমি এটাকে খারাপভাবেই নিচ্ছি, আবার ফের দেখুন এটা আমার নিজেরও ব্যক্তিত্বর ব্যাপার আছে, আমি এটা সারাদিন এটা করে চালাই, এখানে গিয়ে আমি এই জিনিসটা ওনার একজনের জন্য আমি আমার সিস্টেম মানে আমি আমার না, এটা পুরো সিস্টেমের মানে বিরুদ্ধে আমি যেতে পারি না, সিস্টেমটাকে আমাকে মেনটেন করতে হবে। ওনাকে আজকে ছেড়ে দেবো, উনি কালকে আমার গাড়িতে ঘুরবে না যে ওনাকে নিয়ে বা আমি কোথাও যাব বা উনি আমার পার্মানেন্ট কাস্টমার। হ্যাঁ, দেন উনি যদি কমপ্লেন রেসও করে তাহলে আমার কিছু করার নেই, আমিও আমার কাছেও প্রুফ আছে। কেননা যে দেখুন, আমি এটা করেছি, তার কারণ হচ্ছে এটাই যে উনি আমাকে ইরিটেট করছিল। তো যাই হোক, এত কিছু বলতাম না, কেননা কালকের ঘটনাটা আমার শেয়ার করাটা মনে হলো যে শেয়ার করি। কেননা দেখুন, আপনারা সবাই কিছু না কিছু উবের বলুন, র্যাপিডো বলুন, ইনড্রাইভ বলুন, ওলা বলুন, যেটাতেই মানে যান বা বুক করেন, তো যারা এই মানে ড্রাইভার পার্সন থাকে তাদেরকে প্লিজ ইরিটেট করবেন না। কেননা যে গাড়ি চালানোর সময় একটা আলাদা মাইন্ড হয়ে গেলে পরে না, সেখানে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো সবার জন্যই বলছি, আর যারাই আমাদের মতো কাজ করো, আমার মতো কাজ করো, তারা কোনো সময় আবেগের বশে এই জিনিসগুলো করো না যে একটা প্যাসেঞ্জারকে তাড়াহুড়ো করে পৌঁছানোর জন্য তোমার বাকি দিনগুলো কাজ করতে না পারো বা মানে কোনো একটা প্রবলেম হয়ে যায়, এরকম চাই না। তো সবাইকেই বলছি সেভ লাইফ। আর সবাই প্লিজ, আমি ভুল করেছি না ঠিক করেছি এটা একটু কমেন্টে জানাবেন, কেননা আমি এটা করতে চাইছিলাম না, আমার ইন্টেনশন ছিল না এরকম। যাই হোক, বন্দে ভারত, জয় হিন্দ।